চিকেন মোমোস রেস্টুরেন্টে অনেকবার খেয়েছেন, কিন্তু আজ নিজের হাতেই বানিয়ে ফেলুন এই সুস্বাদু স্টিম মজাটি।
যাটি।
ভিতরে থাকবে মশলাদার চিকেন আর বাইরে সফট একখানা সাদা জামা, মানে মোমোর মোড়ক। চলুন শুরু করা যাক একদম গোড়া থেকে। প্রথমেই বানিয়ে নিন মোমোর প্রাণ, মানে এর ভিতরের ফিলিং বা পুর। এখানে নেওয়া হয়েছে আড়াইশো গ্রাম মুরগির কিমা, হাড় ছাড়া মাংস। যতটা সম্ভব মিহি কিমা হলে ভালো হয়। এরপর একে একে এতে দিয়ে দিন প্রায় এক কাপ পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ কুচি, এক চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য ধনিয়া পাতা কুচি, এক চামচ লবণ, দুই চামচ সয়া সস, এক চামচ আদা রসুন বাটা। আদা এবং রসুন ভেজে গরম অবস্থায় তেল সহ ব্যবহার করুন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিন। এই ফিলিং যদি কথা বলতে পারতো, বলতো বাহ কি ফ্লেভার। এবার বানিয়ে নিন মোমোর জামা, মানে ড। দুই কাপ ময়দা, এক চামচ লবণ, সামান্য তেল দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিন। এবার অল্প অল্প পানি দিয়ে মেখে নিন মাঝারি শক্ত ড। ঢেকে রেখে দিন বিশ মিনিট। এই সময়টা ড একটু আরামে বসে নরম হয়ে আসবে। বিশ মিনিট পর ছোট ছোট বল বানিয়ে বেলে নিন পাতলা রুটি। এবার রুটির মাঝে এক চামচ করে কিমার পুর দিয়ে চারপাশ থেকে তুলে পেঁচিয়ে পেঁচিয়ে শেপ দিয়ে দিন। শেপিং এক একজনের এক এক রকম, কেউ চাঁদ বানায়, কেউ ফুল, ডিজাইন যেমনই হোক মজাটা যেন ঠিক থাকে। সব মোমো রেডি। এবার তাদের পাঠিয়ে দিন ভাপে, মানে স্টিমারে। ছাঁকনিতে অল্প তেল মাখিয়ে মোমোগুলো সাজিয়ে দিন।
এবার ঢাকনা দিয়ে দিন। এখন পনেরো থেকে বিশ মিনিট ধরে রান্না হবে। গরম বাষ্পে এক একটা মোমো হয়ে উঠবে সাদা তুলোর মতো। মাঝে মাঝে ঢাকনা খুলে উকি দিবেন না, মোমো রেগে গেলে কিন্তু আবার ফেটেও যেতে পারে। বিশ মিনিট পর মোমো স্টিম হয়ে গেছে। এবার সার্ভ করুন গরম গরম, সাথে দিয়ে দিন স্পাইসি সস। সসটি বানাতে যা যা প্রয়োজন: ভিনেগার, শুকনা মরিচের ফ্লেক্স, সাদা তিল আর তেল। তবে তেলটা গরম করে দিতে হবে। গরম তেল এর সাথে মিশে একদম বাজিমাত। চাটনি এতটাই স্পাইসি, খেতে খেতে যদি কেউ প্রেমে পড়ে যায় দোষ কিন্তু আমার না। এই ছিল আজকের চিকেন মোমোস রেসিপি। বাসায় একবার বানিয়ে দেখুন আর ফলাফল আমাদের জানাতে ভুলবেন না। আপনার বানানো মোমোর ছবি ইনবক্সে পাঠান, আমরা শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে দিন সেই বন্ধুর সাথে যার মুখে সবসময় খিদে শব্দ লেগেই থাকে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করবেন, কারণ সামনে আসছে চিজ মোমোস, ফ্রাইড মোমোস আর টঙের মতো চাটনি। আল্লাহ হাফেজ।